Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
রাত পোহালে Murshidabad এর দুই লোকসভা কেন্দ্রের সঙ্গে ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হচ্ছে। সুষ্ঠুভাবে ভোট প্রক্রিয়া সম্পন্ন করতে মোতায়েন করা হয়েছে 178 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী। দুই কেন্দ্রে মোট 950টি বুথকে ক্রিটিক্যাল বুথ হিসেবে চিহ্নিত করা হয়েছে। সোমবার সকাল থেকে বহরমপুর স্টেডিয়াম মাঠে ডিসিআরসি কেন্দ্র থেকে ভোটকর্মীরা দায়িত্ব বুঝে নিয়ে ভোট গ্রহণ কেন্দ্রের দিকে যেতে শুরু করেছেন। জঙ্গিপুর কেন্দ্রে মোট 14 জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবে 18,01,714 জন ভোটার। অন্যদিকে Murshidabad কেন্দ্রে মোট বুথের সংখ্যা 1938টি। এই কেন্দ্রে 11 জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবে 19,86,906 জন ভোটার।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.